এ কোথায় এসে পড়লাম রে বাবা, কি সব পাগল। এই আমরা কোথায় যাচ্ছি রে এখন?
মাঠে।
মাঠে?
হুম, পেট পরিষ্কার করতে, দাদুর নিয়ম।
মাঠে কেন? বাথরুম নেই?
আরে বাবা, এটা গ্রাম, এখানে মাঠেই সবাই বাথরুম করে। চল চল চল, কাজটা সেরে আসি, চল।
এ কোথায় এসে পড়লাম রে বাবা, কি সব পাগলের মতো নিয়ম। এই ঠান্ডার মধ্যে বেরোবে নাকি? চারিদিকে কি অন্ধকার রে বাবা, কোথায় সাপ কোপাচ্ছে কে জানে। উফ। আহ অভি, অভি,
আহ, কি হচ্ছে কি?
Sorry sorry. অভি, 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 অভি,
কি হলো কি?
হয়ে গেছে। কি করব?
উঠে যা,
হ্যাঁ এইভাবে?
আহ,
তোর মশাই, ডাউট থাকলে ক্লিয়ার করবো না, জিজ্ঞেস না করলে জানবো কি করে? যত সব। হবে
চান করতে গিয়ে পুকুরে ধুয়ে নিবি, এখন পাতা দিয়ে পরিষ্কার করে নে।
পাতা দিয়ে? এখন শালা এই অন্ধকারে পাতা কোথায় থেকে পাই? ধুর সারা ভোরের আলো ফুটলেই ধুয়ে নেব। এখন শুয়ে পড়ি।
কোনো লজ্জা সরম নেই, সকালবেলা রাস্তা কাপড় তুলে বসে আছে। ছি, ছি। নে ভাই।
যা বাবা, অসভ্যগুলো সব গেল কোথায়? ওরে বাবা কি ঠান্ডা রে। ওরে অভি, মেরে ফেলবি নাকি রে? কি করে যে স্নান করছে কে জানে।
আরে বাবা, এত ভয় করছো কেন? নাক টিপে একবারে ডুব দিয়ে দাও, দেখবে আর ঠান্ডা লাগছে না।